দোস্ত, আমাদের ক্লাসে নতুন নতুন মেয়ে আছে, তুই কি জানস?
হ্যাঁ দেখছি তো। আচ্ছা দোস্ত শোন, তোকে একটা কথা বলবো বলবো বলে ভাবতেছি, কিন্তু বলা হয়নি।
আরে কি কথা বল, সমস্যা কি?
দোস্ত তুই তো জানোস কোনো মেয়ের সাথে আমার কথা বলতে ভালো লাগে না।
কেন রে, কোনো মেয়ে কি তোরে ডিস্টার্ব করছে নাকি?
দোস্ত কয়দিন ধরে একটা মেয়ের সাথে কথা বলতে বলতে আমাদের ভিতরে একটা রিলেশন হয়ে গেছে।
আরে কি কস, এইটা তো ভালো কথা। তো মামা, মেয়েটা কে আমাকে দেখা?
দেখবি? আচ্ছা দাঁড়া, এই যে দেখ।
ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দর, তোদের দুজনকে অনেক মানাইছে রে।
মামা চল তাহলে আমরা ক্লাসে চলে যাই।
ঠিক আছে চল।
চল।
আরে দোস্ত, আমাদের ক্লাসে নতুন একটা মেয়ে আসছে না, চুল স্ট্রেট করা, মাইয়াটারে সেই লাগছে রে, ভাবতেছি প্রপোজ করবো।
আরে না না, এখন প্রপোজ করিস না, আগে তুই 2-4 দিন ওর পিছে ঘোর, ওরেও ঘোরা, তারপরে প্রপোজ করিস।
হ্যাঁ দোস্ত, তুই ঠিকই কইছস, আমার মনে হয় কয়দিন পর প্রপোজ করাটাই ভালো হইব। আচ্ছা চল আমরা বাসায় যাই।
না রে, তুই যা।
কেন, একসাথে বাসায় যাবি না আজকে?
আরে না, বাসায় যাবো তো, কিন্তু তুই তো জানিস বিশাল 2 দিন ধরে স্কুলে আসতেছে না। আগে ওর সাথে দেখা করব, তারপরে বাসায় যাব। তুই যা রে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই তাহলে বিশালের সাথে দেখা করে তাড়াতাড়ি বাসায় চলে আসিস, আমি গেলাম।
আচ্ছা যা। 2 দিন কোথায় ছিলে তুমি? স্কুলে আসলে না যে?
ভালো লাগতেছে না সেজন্য আমি স্কুলে আসি নাই।
কেন? সব কি তোর ইচ্ছে মতো হবে নাকি? স্কুলে আসবি না, ভবিষ্যতে কি ভাদাইমা হবি নাকি?
আচ্ছা, কালকে তুমি কই গেছিলা?
কই যাব, স্কুল শেষে তো আমি বাসে চলে গেছিলাম সজীবের সাথে।
সজীব কি স্কুলে গেছিল?
হ্যাঁ, কালকে স্কুল শেষে তো আমরা দুজন একসাথেই বাসে চলে গেছিলাম।
কিন্তু সজীব তো আমারে বলল তুমি নাকি কালকে স্কুলে যাও নাই।
কিন্তু তুমি কিভাবে জানলা?
আসলে তোমার কথা আমার অনেক মনে পড়তেছিল, 2 দিন ধরে স্কুলে যাই নাই, সেজন্যই আমি সজীবকে কল দিছিলাম। সজীব আমারে বলল তুমি নাকি কালকে স্কুলে যাও নাই।
আসলে কালকে প্রাইভেটে যাওয়ার সময় সজীব তাড়াতাড়ি চলে গেছিল, কিন্তু আমরা দুজন একসাথে স্কুলে গেছিলাম কালকে।
তুমি শিওর তো?
তুমি এভাবে কথা বলছো কেন আমার সাথে? সজীব হয়তো তোমার সাথে মজা করছে, আর তুমি সজীবের সাথে কথা বললে আমি তোমার সাথে আর কথাই বলবো না। আর তোমাকে বলেছিলাম না সজীব ভালো ছেলে না, ও আমাদের রিলেশন নষ্ট করাই দিবে, তুমি ওর সাথে আর কথা বলবা না।
সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য কি তুমি কি নিষেধ করতেছো নাকি অন্য কারণে? সেইটা আমি ভালো করে বুঝতেছি। তাহলে এইটা কে?
এই ছবি তুমি কোথায় পাইলে?
পাই নাই, তোমার বয়ফ্রেন্ড আমাকে দিছে, আর আমার বেস্ট ফ্রেন্ড আমার ফিউচার ভাবিকে দেখাইলো।
এটা ছিল তোমার স্কুলে যাওয়া, তাই না? আর আমার বন্ধু জানতো না তুমি আমার গার্লফ্রেন্ড, আর ওদেরকে আমি জানাই নাই। কিন্তু তুমি তো ভালো করে জানতা হাবিব আমার বেস্ট ফ্রেন্ড। আর তুমি কিভাবে পারলা আমাকে ঠকাইতে? কি প্রয়োজন ছিল আমাকে ঠকানোর?
বিশাল, আমাকে ভুল বোঝো না প্লিজ। আসলে হাবিব আমাকে মেসেজ দিয়ে ডিস্টার্ব করতো, কখন যে আমি ইমপ্রেস হয়ে গেছি আমি নিজেও জানি না। আমি আর কখনো ওর সাথে কথা বলবো না, তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ। আমাদের সম্পর্কটা তুমি নষ্ট করে দিও না।
না রে বোন, তোর মতো বেইমানকে আমার লাইফে দ্বিতীয়বার আর আনতে চাই না। আর আজকে আমি হাবিবকে যাই সব কিছু খুলে বলবো। ওর ভিতরে এতটুকু জ্ঞান আছে, ওর রিলেশনশিপও বোঝে, ফ্রেন্ডশিপও বোঝে। আর তুই কি বললি, হাবিব তোকে SMS দিয়ে ডিস্টার্ব করে? আরে রুহি, আমি বোকা না, আমার ভিতরে এতটুকু জ্ঞান আছে, হাবিবকে আমি ভালো করেই চিনি, ওর সাথে আমার 5 বছরের সম্পর্ক। আর হাবিব কোনো মেয়েকে SMS দিয়ে ডিস্টার্ব করবে না। আর তুই তো এটা আমাকে বলতে পারতিস হাবিবকে তুই পছন্দ করিস, আর তুই আমাকে কেন এই মিথ্যা কথাটা বললি?
বিশাল, আমাকে মাফ করে দাও, এই ভুল আমার আর কখনো হবে না।
না রে বোন, আমি আর সাপ পালতে চাই না। আর তোর এই natok এখনই বন্ধ কর, আর তুই আমার চোখের সামনে থেকে চইলা যা, আমার কান্না আসতেছে। তোর মতো মেয়েদের জন্য না, সেই সব ছেলেদের জন্য যারা বিশ্বাস করে ঠকে যায়, কিন্তু তোরা সেই বিশ্বাস নিয়ে খেলিস।
বিশাল, এবারের মতো মাফ করে দাও বিশাল, আর কখনো এমনটা হবে না। আমার কথাটা শোনো।
তুই আমার হাত ছাড়, তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি চইলা যা। আর আমার ঘৃণা লাগতেছে তোর মতো মেয়েকে আমি বিশ্বাস করে, আর তোর এই চেহারা আমার চোখের সামনে আনবি না কোনোদিন। আরেকটা কথা, পারলে নিজেকে একটু শুধরায় নিস। ভালো সবাই ব্যস্ত চাই, মন দিয়ে না। বেটার অপশন পাইলে সবাই ছাইরা চইলা যায়। আর এরকম ভালোবাসা আমার দরকার নাই, যাকে নিজের সবটা দিয়ে ভালোবাসতাম। আর আপনাদের কারো লাইফে যদি এরকম ঘটনা ঘইটা থাকে, সবাই আপনারা আপনাদের প্রিয় মানুষটাকে মেনশন করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।